হ্যালো গাইস, ঈদ মোবারক।
এবার ভাই এই ব্রিজে হাফ প্যান্ট করে আইছি।
পিরোজপুরে কোনো বিনোদনের স্থান না থাকায় আমরা এখন ব্রিজের উপর ভ্রমণে আসছি। নদী আর ব্রিজ দেখেন, হাজার হাজার মানুষ এই ব্রিজে ঘোরে। কোনো বিনোদনের পার্ক বা কোনো
পবিত্র ঈদ উল ফিতরের
ঘোরার জায়গা না থাকায় পিরোজপুরের সবাই ব্রিজ কেন্দ্রিক। আর একটা ডিসি পার্ক আছে, তাও দেখার মতো কিছুই নেই, কেউ যায় না সেখানে। এটা পিরোজপুরের বেকুটিয়া সেতু। পিরোজপুরের সদর থেকে 5 কিলোমিটার দূরে। এটা বরিশাল খুলনা মহাসড়কের মাঝেই অবস্থিত বেকুটিয়া সেতুটি, কচা নদীর উপরে। আজকে ঈদের দিন, তাই অনেক মানুষ ঘুরতে আসছে, আমরাও আসলাম। বোন, ভাইজি, মামি, ভাগ্নে সহ ঘুরতে আসছি আমরা সবাই। এখন সদরের দিক যাচ্ছি।
এক বাসের দিকে টানবো। মনে বিয়ে বাড়ি পাইছে এটা।
এই যে ব্রিজের গেটটা অসাধারণ। অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, এটা চীনের সাথে বাংলাদেশের সমন্বয় করে একসাথে তৈরি হয়েছে সেতুটা। অসাধারণ কারুকার্য গেটটা, দক্ষিণবঙ্গের খুব সুন্দর একটা গেট ওয়ালা সেতু। হাজার হাজার অটো আসছে এই ব্রিজকে কেন্দ্র করে, এই জায়গায় এসেছে ঘুরতে মানুষ অটোতে।
এই কাজটা অনেক বাজে।
এই রাস্তায় ভাই দাঁড়াইয়ে যদি ছবি তোলা যাইতো মাঝখানে, আশেপাশে চারপাশে লাইট।
কালকে আসবো, আবার কালকে আসবো।
সত্যি।
এই টোল প্লাজার আগে ব্রিজের বিরাট চওড়া রাস্তা।
অনেক প্রশস্ত রাস্তা। এরকম রাস্তা যদি পিরোজপুর শহরে থাকতো তাহলে যানজট বা অ্যাক্সিডেন্ট কম হতো। সুশৃঙ্খল রাস্তা, দুই লেন, সাইডে হাঁটার আলাদা লেন আছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, সবাই পাশে থাকবেন।